তো এখন এসে গেছি দীঘা সেই জগন্নাথ মন্দিরের সামনে, আর এখানেতে উদ্বোধন হয়েছে সেই অক্ষয় তৃতীয়ার দিন। তো চলুন আপনাদের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। কালকে দেখাচ্ছিলাম নাইট ভিউ, আজকে দেখাবো কিন্তু দিনে। আর কালকে আপনাদের দিকে কিন্তু সেই জগন্নাথ বাবার দর্শন করাতে পারিনি, আর আজকে দেখাবো কিন্তু সেই জগন্নাথ দেবের দর্শন করে। তো চলুন ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি বাকি ভিডিওটা।
জগন্নাথ।
নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW Surajit blog. তো এখন এসে গেছি সেই জগন্নাথ মন্দির দেখানোর জন্য দিনের বেলাতে ভিউ। আর তো পুরোপুরি দেখছেন কিন্তু পুরোপুরি মেন গেট বন্ধ রয়েছে, আর আমরা যাচ্ছি কিন্তু সেই সাইডের গেট দিয়ে। আর এই দিক দিয়ে কিন্তু সুন্দর সেই রাস্তাটা রয়েছে, আর এইখানটাতে রয়েছে কিন্তু সেই গাড়ি পার্কিং করার জন্য প্লেস। তো পুরোপুরি আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করছি, আর দেখছেন বহু মানুষ কিন্তু আসতেও শুরু করে দিয়েছে, আর অনেকেই এই সাইড দিয়ে কিন্তু ভিতরে প্রবেশও করছে। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি পুরোপুরি কেমন হয় ভিডিওটা, আপনারা তো অবশ্যই বলবেন। দেখুন এই দিকে রয়েছে কিন্তু সুন্দর সুন্দর সেই গেট, আর এই গেট করা ছিল সেই সমস্ত কাপড় দিয়ে কিন্তু এই গেটগুলো করা ছিল। আর আজকে সকাল হতে না হতে কিন্তু সেই সমস্ত কাপড় টাপড় কিন্তু খোলার কাজ শুরু হয়ে গেছে। আর এখানের এই জগন্নাথ দেবের মন্দির কিন্তু বিশাল একটা এরিয়া জুড়ে হয়েছে। আর কালকে তো এই ভিতরের মধ্যে আমরা প্রবেশ করতে পারিনি, তো আজকে প্রবেশ করছি, দেখছি আপনার দিকে কতটা দেখাতে পারি ভিতরে গিয়ে ভিডিওটা। পুরোপুরি যেটা দেখতে পাচ্ছি এই দিকটাতে ব্যারিকেড দেওয়া রয়েছে, আর এই ব্যারিকেডের মধ্য দিয়ে লাইন দিয়ে কিন্তু আমাদের দিকে ঢুকতে হচ্ছে। আর এই লাইনের মধ্য দিয়ে কিন্তু লাইন দেওয়ার পরেই কিন্তু সেই মন্দিরের মধ্যে প্রবেশ করা হচ্ছে, সেরকমই মনে হচ্ছে। তো চলুন যাচ্ছি এখানেতে। এদিক থেকে কিন্তু সেই ডালা কালেক্ট করার কাজ চলছে, পুরোপুরি দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু আস্তে আস্তে আসতেও শুরু করে দিয়েছে। আর এই দিকটাতে টোটাল সেই পুজোর কেনাকাটি করার জন্য, অর্থাৎ চপ্পল টপ্পল যা কিছু কিন্তু খুলে এইখানে রেখে যেতে হবে, সেই জন্য কিন্তু ব্যবস্থা রাখা রয়েছে এখানে। আর এখানে দেখছেন সাহায্য করার জন্য এখানে পুলিশ প্রশাসন ও স্থানীয় কিন্তু এখানের পুজো কমিটি কিন্তু এখানেতে মজবুত রয়েছেন। দেখছেন মন্দিরের ভিতরে কিন্তু সাধারণত বড় বড় ব্যাগ আর ক্যামেরা ট্যামেরা এগুলো অ্যালাউড নেই, কারণ এখানেতে আজকের যেটা আপডেট দিচ্ছি আপনাদের দিকে, তো এখানেতে ক্যামেরা আর মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে, কিন্তু মোবাইল ফোনের ভিতরে কিন্তু কোনো রকমের ভিডিও আর ফটো তুলতে পারবে না, সেরকমই এখানের প্রশাসন থেকে বলা হচ্ছে। আর আপনাদের দিকে আমি ভিতরে নিয়ে গিয়ে চেষ্টা করব ভিডিও দেওয়া, যদি ওখান থেকে কোনো রকমের প্রবলেম না আসে। আর আজকে হচ্ছে এই জগন্নাথ মন্দির উদ্বোধনের ডে 2, আর ডে 2-তে ভিড়টা কিন্তু জমে উঠেছে সকাল থেকেই। আর এখন বাজে কিন্তু সেই দুপুর 10:30, আর 10:30টার সময় পুরোপুরি দেখছেন কিন্তু ভালো মতো ভিড় লেগে রয়েছে এই জায়গাতে। পুরোপুরি দেখছেন কিন্তু এই যে জায়গাটা, এই যে আছে গেট, এই গেট দিয়ে কিন্তু সবাই প্রবেশ করছে, আর আমরাও কিন্তু এখন প্রবেশ করব। পুরোপুরি দেখছেন কিন্তু এখানেতে একদম সেই ক্যামেরা ট্যামেরা সব কিছু রেখে যেতে হবে। তো চলুন ভিতরে যাই, দেখি মোবাইলটা নিয়ে কী কেস হবে ওখানে গিয়ে।
তো পুরোপুরি কিন্তু অনেকক্ষণ পরে আমরা এবার প্রবেশ করে ফেলেছি সেই জগন্নাথ মন্দিরের ভিতরে, অর্থাৎ মন্দির প্রাঙ্গণে। তো ওখানে যাচ্ছি, গিয়ে আপনাদের দিকে কিন্তু টোটাল দেখাচ্ছি যে এখানের মন্দিরটা সামনেতেই রয়েছে। একটা সুন্দর কিন্তু সেই খাম্বা রয়েছে, জানি না এই খাম্বাটার মধ্যে কি লাগানো হবে, প্রদীপ প্রদীপ লাগানো হবে বা কোনো কিছু হয়তো লাগানো হবে। তো যাই হোক, মোটামুটি আমি এখন প্রবেশ করে ফেলেছি সেই জগন্নাথ মন্দিরের ভিতরেতে, আর এখানে দেখে নেবো কেমন হয়েছে। তো পুরোপুরি দেখছেন এখন কিন্তু পুরো একদম মানে নিচটা পুরোপুরি একদম গরম হয়ে গিয়েছে প্রচুর। আর যেহেতু খালি পায়ে প্রবেশ করতে হচ্ছে, যেহেতু এইগুলো সেই মার্বেল দিয়ে মোজাক করা রয়েছে, জাস্ট সেখানে আমি একটু প্রণাম সেরে নিই, আর সে নিয়ে মোটামুটি এবার আপনাদের দিকে ভিতরেতে নিয়ে গিয়ে দেখাচ্ছি। পুরোপুরি আমি কিন্তু চলে এসেছি একদম সেই জগন্নাথ মন্দিরের সামনে। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানের যে মেন প্রথম মন্দির যেটা রয়েছে, অর্থাৎ জগন্নাথ মন্দিরের প্রথম ধাপে, অর্থাৎ প্রথম মন্দিরে আমি প্রবেশ করব। আর প্রবেশ করার সময় এখানে দেখছেন কিন্তু এখানে এটা একটা সিংহ টাইপের কিছু করা রয়েছে, জানি না এগুলোকে কি বলে। পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু একদম এদিকে সেই সত্যনারায়ণের মন্দির রয়েছে, আর বিভিন্ন ভগবানের ছবি কিন্তু এই মন্দিরের চারিদিকে খোদাই করা রয়েছে। জাস্ট দেখতে ওয়াও লাগছে। আর এখানটায় কিন্তু পুরোপুরি ফুল দিয়ে সাজানো হয়েছিল, আর এখন কিন্তু সেই রোদের তাপে অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। মন্দিরে এসেছি, ফটো একটা নেবো না, এই আবার কি নিয়ম, এরকম করলে হয় নাকি? কত মেহনত করে আসতে হয়েছে, এত গরমের মধ্যে খালি পায়ে ফটোও নিতে দিচ্ছে না ঠিক মতো, মানে কি বলবো ভাই। মন্দিরটা কিন্তু পুরোপুরি একদম লেভেলের হয়েছে, কিন্তু শুধু তা না, মন্দিরটা তো লেভেলের হয়েছে, আর মন্দিরের চারিদিকে এই জায়গাটা দেখছেন কিন্তু সেই পদ্ম ফুলের কিন্তু গাছ লাগানো রয়েছে। আর এই মন্দিরে কিন্তু এটা হচ্ছে সেকেন্ড মন্দির। ফার্স্ট মন্দির প্রথম ধাপটা আপনাদের দিকে দেখিয়েছি, আর প্রথম ধাপে কিন্তু রয়েছে দুটো জগন্নাথের মূর্তি, সেগুলো কিন্তু সেরকমভাবে আমাদের দিকে দেখতে দেওয়া হয়নি। আর এখানে দেখছেন কিন্তু সমস্ত, অর্থাৎ এইদিকে তো রয়েছে টোটাল কিন্তু একদম সেই পদ্ম ফুলের যে টবা টাইপের রয়েছে, আর এই দিকটাতে কিন্তু সেই মন্দিরের চারিদিকে সেই সমস্ত দেবদেবীর অর্থাৎ মূর্তি কিন্তু খোদাই করা রয়েছে সুন্দরভাবে। এটা হচ্ছে সেকেন্ড মন্দির। আর সেকেন্ড মন্দিরের ও দেখাচ্ছি আপনাদের দিকে সেকেন্ড মন্দিরেতে কি রয়েছে। আর সেকেন্ড মন্দিরে রয়েছে এখানে কিন্তু একটা কোনো একটা নারায়ণ টাইপের কোনো মূর্তি, হয়তো ব্রহ্মা এখানেতে শুয়ে রয়েছে, সেটাই দেখাচ্ছে। এবার আমরা প্রবেশ করব কিন্তু সেই তৃতীয় নম্বর গেটেতে, অর্থাৎ তো পুরোপুরি মন্দিরের ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি বাইরের দিকে কিছুটা ভিউ। এই জায়গাতে সুন্দরভাবে কিন্তু সেই পদ্ম ফুলের চাষ করা হয়েছে এই জায়গাতে। আর এই দিকে রয়েছে কিন্তু সেই জগন্নাথ ধামের কিছুটা ছোট ছোট, সেই দিকে অনেকগুলো স্ট্যাচু গোছের করা রয়েছে। আর আপনাদের দিকে আমি এখন পুরোপুরি কিন্তু সেই সিঁড়ির মধ্যে উঠে পড়েছি। এখান থেকে কেমন লাগে অবশ্যই দেখাবো। এই দিকটায় ব্যারিকেড রাখা রয়েছে, অর্থাৎ এই দিক দিয়েও কিন্তু সিঁড়ি টিড়ি অনেক কিছু রয়েছে। আর এখান থেকে পুরোপুরি দেখছেন এই জায়গাটা কীরকম অবস্থাতে ছিল কালকে, পুরোপুরি প্রচুর ভিড়ভাট্টা ছিল। আর আজকেও কিন্তু প্রচুর মানুষের ভিড় হতেও শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর এটা গেট, এটা 2 নম্বর, আর এখানে রয়েছে কিন্তু 3 নম্বর। এরপরে কিন্তু পিছনে 4 আর 5 নম্বর মন্দির, অর্থাৎ বিশাল বড় আকারের এলাকা জুড়ে কিন্তু এই মন্দির তৈরি হয়েছে। তো পুরোপুরি জায়গাটা একদম অসাধারণ। সাধারণত আমি এখনও পুরীর অর্থাৎ জগন্নাথ দেবের মন্দির কোনোদিন যাইনি, জগন্নাথ দেবের দর্শন এই প্রথমবার করলাম, যেটা এই দীঘাতেই। আর দীঘাতে এই জগন্নাথ দেবের মন্দির স্থাপন করার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও গর্ব বলা চলে। আর এখানে চলছে কিন্তু এখন সেই পুজো দেওয়ার কাজ, অর্থাৎ বহু মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে আর পুজো দিচ্ছে। তো কিছু কিছু মানুষের সঙ্গে কথা বলে জানবো, যদি কথা বলার মতো পরিস্থিতি হয়, কারণ প্রচুর রোদ, এমনি মানুষের মাথা গরম রয়েছে। তো চলুন আপনাদের দিকে সেখানে নিয়ে গিয়ে দেখাচ্ছি এখানে পরিস্থিতিটা কেমন রয়েছে। তো এখানে আমরা এখন সে 3 নম্বর মন্দিরের মধ্যে যাচ্ছি। আর 3 নম্বর মন্দিরে এখন পুরোপুরি দেখছেন কিন্তু এই জায়গাতে সেই সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। ছবি তোলার জন্য খালি ভিড়টা দেখে নিন, কতটা লেভেলের ভিড় আর কত মানুষ কিন্তু এখানেতে আসছে এই গেটের মধ্য দিয়ে। তো 3 নম্বর এই মাত্র মন্দিরেতে প্রবেশ করে ফেলেছি এই জায়গায়। আর এই জায়গাতে রয়েছে কিন্তু সুন্দর একটা সেই গেট টাইপের করা রয়েছে। আর এটাও একটা কোন রকমের ঠাকুর, দু সাইডে কিন্তু এরকম রয়েছে। আর উপরের এখানেতে কিন্তু পুরোপুরি একটা খুঁটি রয়েছে। আর এখানে পাখাগুলো চলছে, এতটা আওয়াজ হচ্ছে কি বলবো জাস্ট দেখুন। এখানেতে পুরোপুরি কিন্তু সেই সুন্দর একটা খাম্বা রয়েছে। আর এখানে পুরো দৃশ্যটা আপনাদের দিকে দেখাচ্ছি। এইদিকে পুরোপুরি দেখছেন সমস্ত দেবদেবীর মূর্তি কিন্তু এই মন্দিরের মধ্যে খোদাই করেও রাখা রয়েছে। আর এখানেতে পুরোপুরি দড়ি দিয়ে ঘেরা রয়েছে, কেন জানি না, তো দেখাচ্ছি। পুরোপুরি দেখছেন কিন্তু ভিতরটায় একদম সুন্দরভাবে কিন্তু সেই লাইটিং লাইটিং করে রাখা রয়েছে, আর দেখার মতো দৃশ্য। আর বহু মানুষ কিন্তু সেই ঠাকুরের দর্শন করার জন্য কিন্তু এখানেতে এসছে। বাবু কোথা থেকে এসছে? বাড়ি কোথায়? এখানেই বাড়ি? ওকে। বৌদিমণি কোথা থেকে আসা হয়েছে? বাড়ি কোথায়? হ্যাঁ, ওকে। তো মোটামুটি এখানে দেখছেন প্রচুর তো মানুষের ভিড় তো রয়েছে। আর জাস্ট এখানে ছবিটা
ভিডিও করবেন না, ভিডিও করবেন না, কেউ ভিডিও করবেন না।
তো পুরোপুরি দেখছেন কিন্তু এখানে প্রচুর একটা ভিড় তো রয়েছেই, জাস্ট এখানেতে কিন্তু ভিডিও করা নিষিদ্ধ রয়েছে। আর আপনাদের দিকে এখন দেখাবো বাইরের দিকে, এখানে অনেক মানুষ জমে গিয়েছে বলে মোটামুটি এখানে বাঁশি বাজিয়ে সবাইকে বার করে দেওয়ার চেষ্টা করাচ্ছে, কারণ এখানে ঠাকুরের ভিডিও সেরকমভাবে করতে দেওয়া হচ্ছে না। জাস্ট এই জায়গাটা দেখুন কতটা লেভেলের ভিড়, পুরোপুরি জায়গাতে কিন্তু অসংখ্য মানুষ বিভিন্ন জায়গা থেকে এসছে। আর এখানে সবাই দেখছেন কিন্তু হচ্ছে। তো ফাইনালি এখন কিন্তু সেই মন্দির থেকে এতক্ষণ দেখালাম, মানে যতটা পারছি দেখিয়েছি, কারণ মন্দিরের মধ্যে ভিডিও করা এমনিতেও অ্যালাউড নেই, তবু আপনাদের দিকে আমি দেখাতে পেরেছি যতটুকুন এতটাই। আর এইদিকে অসংখ্য এখন একটা মন্দির রয়েছে, এই সাইড দিয়ে যেতে হবে। তো চলুন আপনাদেরকে সেই সাইড দিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর এখানেতে কিন্তু অসংখ্য ছোট ছোট, তার মাঝখানে কিন্তু মন্দিরও তো রয়েছে, ঠাকুর রয়েছে। এটা কি ঠাকুর আমার ঠিক জানা নেই। আর এখানেতেও রয়েছে কিন্তু সেই প্রচুর গরম পড়েছে, আর গরমের মধ্যেই পুরো পাথরগুলো কিন্তু একদম সুন্দরভাবে মানে প্রচুর তেতে গিয়েছে, তার মধ্যে খালি পায়ে হাঁটতে কিন্তু প্রচুর মানুষ অসুবিধা হচ্ছে। কোথা থেকে আসা হয়েছে, বাড়ি কোথায়?
कटिहार।
আচ্ছা, কখন এসেছেন এখানে?
बिहार।
বিহার থেকে এসেছেন?
हाँ, बिहार से।
बिहार से आया है?
हाँ,
ओके, कब आए? आज ही आया है?
आज आज पहुँचे हैं।
अच्छा अच्छा अच्छा, ओके। कैसा लगा इधर ये जगन्नाथ का मंदिर?
नहीं नहीं, बढ़िया बढ़िया बढ़िया।
पुरी गया था कभी भी?
हाँ हाँ, पूरी गए।
अच्छा, पुरी गया था। आज इधर दीघा में हुआ है ना, तो बहुत अच्छा लग रहा है अंकल को और इधर देख के। तो बिहार से आया है, অর্থাৎ বহুত দূর দূরান্ত থেকে কিন্তু আসছে বহু মানুষ এখানেতে। আর এখানে
नहीं नहीं, बहुत अच्छा भव बन रहा है, बहुत अच्छा प्राकृतिक से आ जाएगा और आगे चल के कवर होगा बहुत सारा सुंदरता।
आज के लिए 2 दिन हुआ है ना? हाँ हाँ, बहुत सारे। अभी गर्मी की वजह से थोड़ा बहुत।
जबकि पार्क सब बन जाएगा, झरना झरना लग जाएगा।
हाँ हाँ, ওকে, thank you. তো পুরোপুরি দেখছেন কিন্তু এই জায়গাতে, অর্থাৎ এখানে বিহার থেকে উড়িষ্যা থেকে বহু দূর দূরান্ত থেকে কিন্তু বহু মানুষ এখানে এসেছে। আর আমি আপনাদের দিকে টোটাল কিন্তু এখন দেখাবো সামনের মন্দিরটা। একটা মন্দির রয়েছে, এই মন্দিরের মধ্যে কি কি ঠাকুর রয়েছে দেখাচ্ছি। এখানের মধ্যেও কিন্তু এরকম একটা ঠাকুর রয়েছে, এটা কি ঠাকুর আমার ঠিক জানা নেই। হনুমান, বজরংবলী ঠাকুর এটা,
बजरंग बली नहीं, नरसिम्हा।
नरसिम्हा ना, तो ये नरसिम्हा ठाकुर है, तो मेरे को पता नहीं था। और नरसिम्हा ठाकुर दो इधर उधर दोनों साइड पे है। अभी চলো এদিকে একটা মন্দির, মানে এটাকে নিয়ে 4 নাম্বার মন্দির টোটাল দেখছেন পুরোপুরি কিন্তু 4 নম্বর পুরো টোটাল মন্দিরটা আপনাদের দিকে আমি দেখাচ্ছি। আর এখানে কিন্তু সেই 4 নম্বর মন্দিরে প্রবেশ করছি, এখানের মধ্যে কি রয়েছে সেটাই নিয়ে গিয়ে কিন্তু দেখাবো। আর সবাই ফটোশ্যুট করছে দেখুন হাত তুলে।
এখানে তো মন্দিরগুলো কিন্তু সেই উপরের ডেকোরেশনটা সেট আপটা পুরোপুরি একই রকম রয়েছে। আর এখানে কিন্তু কোনো ঠাকুর আমি দেখতে পাইনি, এখানে কোনো ঠাকুর নেই সেরকম, এখনো খালি খালি রয়েছে। তো দেখছি, তো পুরোপুরি এতক্ষণ দেখালাম, কিন্তু এই লাস্ট যে মন্দির 5 নম্বর মন্দিরেতে অর্থাৎ কোনো কিছুই নেই, খালি খালি। আর এই দিকেতে কিন্তু সবাই এখন ফটো তোলাতে ব্যস্ত তো রয়েছেই। পুরোপুরি লেভেলের জায়গা আর সুন্দর পরিবেশ, আর এখানে মনোরম আবহাওয়া, আর তার সাথে কিন্তু রয়েছে প্রচণ্ড রোদ। আর এই প্রচণ্ড রোদের তীক্ষ্ণতায় সুন্দর কিন্তু সেই মৃদু আবহাওয়া অনেকটাই কিন্তু ভালো লাগছিল। আর কিন্তু এই পাথরগুলো গরম হয়ে যাওয়ার জন্য পুরোপুরি কিন্তু পা তেতে পুরো গরম হয়ে যাচ্ছিলো। আপনাদের দিকে দেখাচ্ছি এখন সেই মন্দিরের পুরো এক সাইড থেকে টোটাল ভিডিওটা নিয়ে দেখাবো এই জায়গাটাকে কেমন লাগে। পুরোপুরি দেখছেন কিন্তু এইখান থেকে সেই মন্দির শুরু হয়েছে। মন্দিরটা শুরু হয়ে গিয়ে এখানে 1 নম্বর, এখানে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর আর 5 নম্বর, টোটাল কিন্তু এখানেতে 6টা, অর্থাৎ 1 2 3 5 6, অর্থাৎ 6টা কিন্তু এখানে মন্দির রয়েছে। তার মাঝখানে একটা অর্ধেক মন্দির টাইপের, মানে মোট 7টা মন্দির টাইপের এখানে করা রয়েছে। আর যেহেতু আমি কোনোদিনও পুরীর মন্দির যাইনি, আর সেই পুরীর মন্দির কেমন সেটা আপনাদের দিকে দেখাতে পারবো না। আর এখন কিন্তু আপনাদের দিকে দেখালাম কিন্তু টোটালি সেই দীঘার জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হয়েছিল কালকে, আর আজকে মন্দিরের ভিতরে, কারণ মন্দিরের ভিতরে কিন্তু সেই ক্যামেরা ট্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, তবু আপনাদের দিকে আমি দেখালাম যতটা পারলাম কিন্তু দেখালাম। পুরোপুরি কিন্তু সেই মার্বেল পাথর দিয়ে কিন্তু মোজা করাও এদিকে রয়েছে, জাস্ট লেভেলের কিন্তু লাগছে এখানেতে। তো সবাইকে বলবো এখানে আসলে কতগুলো নিয়মকানুন রয়েছে, অর্থাৎ মোবাইল ফোন নিয়ে ঢোকা রয়েছে, কিন্তু ক্যামেরা নিয়ে এখানে ঢোকা নিষিদ্ধ রয়েছে। তো ক্যামেরা নিয়ে আপনারা কিন্তু এখানে ঢুকতে পারবেন না। আর ছোটোখাটো ব্যাগ নিয়ে কিন্তু প্রবেশ এখানে করতে পারবেন, তো বড় ব্যাগ নিয়ে কিন্তু এখানে প্রবেশ করা যাবে না। তো চলুন আপনাদের দিকে এখন দেখাবো সেই পুরোপুরি এখানে যে সেই রথগুলো রয়েছে, এখানে 3-4টে মোটামুটি রথ করা রয়েছে, সেইগুলো আপনাদের দিকে এখন দেখাবো। আর ওই জায়গাতে কিন্তু রথের সাথে সাথে কতগুলো এগুলো কি করা রয়েছে খাম্বাগুলো আমার ঠিক জানা নাই। আর এই খাম্বাগুলোকে নিশ্চয়ই আপনাদের দিকে দেখাবো। আর চলুন মোটামুটি ওখানেতে যাচ্ছি। আর এখানেতে বহু মানুষের একটা ভিড় তো রয়েছে, যে এই জায়গা দিকেও কিন্তু লেভেলের লাগছে পুরোপুরি। এখানে দেখুন যেমন সেই জগন্নাথের রথ পুরীতে রয়েছে, সেই রকম এখানেও কিন্তু 3টে রথ রয়েছে। আর এইগুলো অ্যাকচুয়ালি কি আমার ঠিক জানা নেই, আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো যাই হোক, আর এখানে কিন্তু বিশাল বড় বড় 3টে রথও রয়েছে।
আর এদিকে তিনটে বিশাল বড় বড় কিন্তু রথ রয়েছে। আর এখানে এত পরিমাণ গরম কি বলবো সে বলে বোঝানো যাবে না। আর এখানেতেও কিন্তু পুরো দেখছেন বালিগুলোতে জল দিয়ে এখানে ঘাস লাগানো হয়েছে, যাতে ঘাসগুলো কিন্তু এই পুরো মাঠটাতে আর সুন্দরভাবে সেজে ওঠে, সেই জন্যই। পুরোপুরি দেখছেন এখানে কিন্তু প্রচুর গরম, খালি পায়ে একদম পুড়ে যাওয়ার খাপ। তো সবাইকে বলবো ভাই রোদ টোদ পালিয়ে গেলে তারপরে আসবেন, এত পরিমাণ গরম খালি পায়ে মানে পা পুড়ে যাওয়ার খাপ, এতটাই অবস্থা খারাপ হয়ে আসছে এখানেতে।
কি ঠান্ডা গো, ওখান থেকে।
তো এমনিতেই প্রচুর গরম রয়েছে, তারপরে বালির তাপ, মানে বুঝতে পারছেন মানে কতটা লেভেলের মানে গরম, এমনিতেই দাঁড়ানো ঠিক মতো যাচ্ছে না। ও হ্যাঁ, দেখুন কি অবস্থা, সবাই ছোটাছুটি করছে কিন্তু সেই গরমে বালির মধ্য দিয়ে। তো পুরোপুরি কাছাকাছি চলে এসেছি। তো পুরোপুরি এখানে দেখছেন কিন্তু একদম সেই গেটের মুখেতেই ময়ূরের বিভিন্ন সেই পঙ্খী বিক্রি হচ্ছে। আর এখানেতে কিন্তু এখনও তো যেহেতু প্রচুর গরম, সব মানুষ কিন্তু বেশিরভাগই এখন বেরোনোর মুখেই, আর আসার মানুষ কিন্তু অনেকটাই কমে গেছে। তো পুরোপুরি দেখছেন কিন্তু এখন অনেকটাই রোদ থাকার জন্য কিন্তু বহু মানুষ অলরেডি আসতে কম করে দিয়েছে। আর এখানে তো যা যা সব এখানে সেই জগন্নাথ বাবার দর্শন হয়ে গেছে, সবাই কিন্তু এখন বাড়িতেও চলে যাচ্ছে। পুরোপুরি দেখছেন একদম লেভেলের কিন্তু ভিড় ছিল, আর এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই ভিড়টা কমেও যাচ্ছে অনেকটাই। আর এখন আমরা সেই যখন খালি বাড়িতে আসবেন এই জায়গাতে পুরোপুরি কিন্তু একদম পা পুড়ে যাওয়ার খাপ। তো সবাইকে বলবো কিন্তু বিকেলের দিকে বা সকালের দিকে একদম মর্নিং টাইমে এখানে আসলেই ভালো হয়। বিশেষ করে গরমকালেতে প্রচুর গরম, রাস্তা দিয়ে পার হওয়ার সময় কিন্তু জুতো খুলে যাওয়াটা একটা বড় টাফ হয়ে যাচ্ছে, কারণ ঠাকুরের মন্দিরে জুতো খুলেই প্রবেশ করতে হবে, এখানে তো আর জুতো না খুলে প্রবেশ করা যাবে না বা প্রবেশ করা উচিতও না। তো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে বড়রা কিন্তু সবাই এখানেতে এই জগন্নাথ দেবের দর্শন করার জন্য আসছে। আর সাইডে তো সেই পোস্টারগুলো তো রয়েছেই। মোটামুটি যাই হোক, আপনাদের দিকে যতটা পারলাম দেখাতে পারলাম, কারণ ভাবতে পারছিলাম না যে আপনাদের দিকে এই জগন্নাথ দেবের দর্শন করাতে পারবো বলে। যাই হোক, যতটুকুন ভিতরে তো ভিডিও করতে দিচ্ছে না, তবু তার মধ্যেই কিছুটা লুকি চাপি করে নিয়েছি ভিডিও। আর ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দীঘা জগন্নাথ মন্দিরের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। এত গরম, এখানেতে থাকা দুর্দায় হয়ে পড়েছে। আর এখান থেকে জাস্ট একটা শট নেবো, আর ড্রোন শট নেওয়ার পরে কিন্তু আপনাদের দিকে টোটাল ভিডিওটা ড্রোন ভিউতে দেখাবো, আর আপনারা ড্রোন ভিউতে দেখতে পেয়ে যাবেন।